এখন যেগুলো বললো স্বামী স্ত্রী ব্যাপারে ঠিক আছে, সব ঠিক আছে?
জি জি।
এক সপ্তাহ
একেবারে কান ফাটা ফেলে খাবরে ছাগল কোন থাকা।
এবং
কথা বল, তো তুলতে গেছে তোল, আর না পেছন পাকে পাকে খাবি দুই চারটে।
চলবো না,
এখন খালি অর্ডার করলে তো চামড়া ছিঁড়ে ফেলাইবি,
আমি চলবো না, না আমি এখন
তুলবি না। আগুন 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 আগুন।
আমি কথা বলি, কথা বলি।
হ্যাঁ
আমি অনেকদিন থাকি মানব খাই না।
হুম হ্যাঁ
আমি ম্যাক্সিমাম
হ্যাঁ।
এই তেরো বছর থাকি কোনো মানব গাছ আমি খাই না।
আগে কয়টা খাচ্ছিস?
আগে খাচ্ছি আমি হইল সোশ্যাল সংহিতা সম্ভব।
হ্যাঁ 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 কয়টা খাচ্ছিস?
আমার বয়সে আমার দেখতে হবে, আমার
তালিকা
তালিকা দেখতে হবে, দেখে আসছে
তোকে দেখতে পড়ে যায়, সেটা ঠিক পাও, যার পাবি না তো। বাবাকে আটকে ধরি আছে না, যার পাবি তাহলে।
না না আমি দেখি
তারপরও দুই চারটা কয়টা খাচ্ছিস ক?
ম্যাক্সিমাম হচ্ছে আমার আজিয়াতে তেরোশো আপাত, আর
হ্যাঁ তেরোশো খাচ্ছিস। আর এছাড়া এক খাইলে কয়টা হবে?
বেশি হবে তেরোশো আপাত,
বেশি হবে। হ্যাঁ তো খিলে মারছে, জিভটা টানিস রে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, কেমন লাগে
ভালো লাগবে
মুসলিম? কেমন লাগে দেন?
না।
হ্যাঁ এই দেখ
আল্লাহ একটু কথা বলি, ভালোবাসা একটু কথা বলি, একটা ভালোবাসা আছে না
হ্যাঁ ক হ্যাঁ ক হ্যাঁ ভালোবাসা আছে তো, আমিও আগে আসবেন নাকি। হ্যাঁ হ্যাঁ ক
কথা বলি। তুমি জানিস আমি আসলে
হ্যাঁ ধরে নিয়ে আসছে, এমনি আসো নাই, আমি ওনার উপর ডাকছিলাম, আসো নাই।
ওনার উপরে একটা আশা দেখলাম, ওই একটা পর্দা দিলাম, এই এই এদিকে আসো।
হ্যাঁ আফসারা দিয়ে দিছি, দিয়ে পালাইছো আবার। হ্যাঁ পরে পরে দিয়ে পালাইছো। ওটা যার ভাবি এর কাছে এত।
আবার আমি কথা বলি, এ আবার আলাদা লাগে আমার কচু করতে পারি কথা বুঝলো।
হ্যাঁ কোটে গেছিল
এই
রসুল। হ্যাঁ
অন্য ছয় মাসে এক সপ্তাহ হয়েছে খালি আমার আমার খালি আশা দেখছি এই কয়
হ্যাঁ হুম মনে মনে কাজ চলবে না।
আমরা যদি খালি সামনে এক সপ্তাহ হয়েছে তাহলে একেবারে এভাবে ধরুন তুমি সাত সাত মাসে এটা কিন্তু আমার কাজ পদক্ষেপ ছিল।
হ্যাঁ হুম হুম হুম। তারপর আজকে আজকে পদক্ষেপ কি আছে?
একটা ছিল, দেখলাম এখানে অনেক পাহাড় অনেক আছে, আর না হলে তো একরকম সব
হ্যাঁ হ্যাঁ ওই তাহলে তোর একটু মাইর দাও, খুব দোষে একটু মাইর দাও, মারো মারো, মার দাও, মার দাও, দুইটা মারো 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 মার দাও, দুইটা মার দাও, মার দাও, হ্যাঁ আরো দুইটা মারো।
করতাম।
বলে
হ্যাঁ, কত ভুল হয়েছে?
বলে
হ্যাঁ, ভুল হয়েছে না? এবার ভুলের কি ব্যাপার? দাও দুটো দাও, বেশি করে দাও, আমি আসি, দাও
না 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 না
দাও। হ্যাঁ,
আমি তো বেদনি গেছি,
কয়টা আছে কম? সত্য কথা কর। এখন না, বেয়াদবি করছি, মাইকটা দিলাম কোন কারণে?
আমি বেদনি গেছি।
মাইকটা দিলাম কোন কারণে সেটা জানিস? মাইক না খেলে সত্য কথা কবি না, এখন এই কারণে মাইক দিলাম।
আর আর
এখন সত্য কথা এমনি ভ্যার ভ্যারে বেড়াইবি না, না না হলে না হলে আবার খাওয়া শুরু করবি। এখন বল,
না, আমি এই যে আল্লাহর কসম আমি সত্য কথা হবো।
হ্যাঁ সত্য বল। এখন বল কি কি করিস, রাত্রে কি করিস, ঘুমন্ত অবস্থায় কি করিস, স্বামী স্ত্রীর সঙ্গে কি করিস, যাবতীয় চুল ছাড়া বিশ্লেষণ করতে হবে।
আচ্ছা, আমি সত্য কথা হবো একটু
হ্যাঁ, আর যদি রোগী কয় আমার সাথে মেলে নাই, তাহলে কিন্তু আবার মাইক শুরু হবে।
না, একটু
হ্যাঁ, সবাই একটু ফাঁকা দাও, শুয়ে দেখে দেখ।
না, আমি সন্ন্যাসরা আমি সাধন করতেছি। আমি ম্যাক্সিমাম একশো দিন কোনো ঘুমাবো না।
হ্যাঁ
খালি ওই যে মানব যারা মানব আছে তাদেরকে আমি আকর্ষ করবো।
হ্যাঁ, যাই হোক, কেমনে কি করছিস সেটা একটু দেখাও।
যে আমি সত্য কথা বলি
হ্যাঁ বল, তুই এখন শুয়ে দেখাও বিছানার মধ্যে কি করছিস, ঘুমন্ত অবস্থায় কি করছিস।
না, ওই যে শুনতে পারি না, একটা ওয়াদা করা আছে একশো দিন দিন।
হ্যাঁ, এখন তুই শুনতে পারবি, না হলে তো এই চুলটা আড়িয়ে পাইনি।
ও আচ্ছা, আমি সত্য কথা বলি।
হ্যাঁ কর, কয় দেখাও, কয় দেখাও।
আমি এদের ভিতরে ঢুকছি বেশ অনেক দিন থাকি, দেখি তাদের স্বামী স্ত্রীর ভিতরে যে একটা ওই মিলভাব ছিল, ভালোবাসা ছিল, এটা কিন্তু আমি অনেকটা কমে দিচ্ছি।
হুম, হ্যাঁ, হুম হুম
তাদের ভিতরে আমি ওই মাঝে মাঝে কোনো কি জানি বলে
হুম, বলবো কাজে ঝগড়া।
কাজের কথা আমি বাদে দিই, আর কারো কথা কারো গায়ে সহ্য হয় না।
হ্যাঁ, সহ্য হয় না। হ্যাঁ,
আর মাঝে মাঝে হাসাহাসি হচ্ছে, হাসাহাসি এই আবার মাঝ আমি কয়েকতাম।
হ্যাঁ, হুম
আর পাশাপাশি তাদের সংসারের ভেতরে যে একটা মধুমা একটা শান্তি ছিল, এটা আমি কমে দিচ্ছি তাই না।
হুম
আর আস্তে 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 এই যে স্বামী স্বামী বলুন না কি বলুন, এদের ভেতরে ফারক করছি না।
হুম, হ্যাঁ, স্বামী, হুম,
ওই যখন ঘুমাতে যায় তাদের ভিতরে আমি যা মাঝখান দিয়ে ঘুরেছিলাম, তাদের ভিতরে একটা দ্বন্দ্ব বাঁধিয়ে দিয়ে একজন ছিল, এটা কি দিক বলে, উত্তর দিক ছিল একটা, আর একটা হলে
হ্যাঁ হ্যাঁ, হুম, উত্তর দিক। হ্যাঁ হ্যাঁ, দক্ষিণ।
দক্ষিণ এদিক ছিল।
হ্যাঁ হ্যাঁ
হাতে যদি গায়ের মধ্যে কোনো হাত এরকম চাংচাঙা করে দিতাম।
হ্যাঁ হ্যাঁ
আর তাদের ভিতরে একটা ভালোবাসা একটা মুখ ছিল, এটা কিন্তু আমি নষ্ট করে দিই।
হ্যাঁ হ্যাঁ।
খাওয়ার জন্য না, এটা আল্লাহ কখন সত্য কথা।
জাদুগুলো করার কারণে।
হ্যাঁ
তুই এত পারদর্শী, বাপ বাপ, তুই তো ভালোই পাইস।
হ্যাঁ,
তোর সাথে মুখ টেলিং দেওয়া নাকি ভাই?
আচ্ছা আমি দেবো, আর ট্রেনিং দিয়ে দেবো।
দিবি? এখন যেগুলো বললো স্বামী স্ত্রী ব্যাপারে ঠিক আছে, সব ঠিক আছে?
জি জি।
এগুলো কি কষলেন আমাকে না হেরে কো জানাইছেন কিছু?
না।
হ্যাঁ, না কালকে কালকে যে জায়গায় গেছেন এরকম তথ্য দিছে?
কইছে যে বান মারছে।
বান মারছে?
জি।
আমরা যেভাবে তথ্য দিলাম আপনার শারীরিক স্বামী স্ত্রীর ব্যাপারে, স্বামী স্ত্রীর ব্যাপারে, এই কথাগুলো কি আপনার বলছিল আগে?
না।
এখন এখন তোর ফয়সালা কি জানবো সেটা বল।
এখন ফয়সালা আমি তো থাকতে চাই, ওর সঙ্গে ভালোবাসা করবো আমি।
হুম, তুমি থাকতে চাস, আমিও রাখতে চাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। এই এটা দিয়ে, এটা কি?
না না আমি মাপ চাই।
এটা কি? এটা কি? হুম, হ্যাঁ, দেম বাদে ফেরত দেম দেম।
না না,
হ্যাঁ,
আচ্ছা
সত্য কথা কয়জন আছিস?
আমি আসলে না, আমরা নয়
নয় জন। হম, নয় জনের মধ্যে ক্ষতি করে কেডা? তুই বেশি।
আমি তো এক নম্বর আমি
অল্প একটু উদ্দেশ্য পাইতে দে। কি আসলো? শেষ করে দেবো না বন্দি করে দেবো?
এ বন্দি করতে হবে ওস্তাদ।
বন্দি করে দিই। ঠিক আছে, দাও, উঠে যাও।
হম,
শেষ করলাম না, বন্দি করে দিলাম।
না না, আমি এই যে কথা দিচ্ছি,
বন্দি, নয় জনই বন্দি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এরা তো শারীরিকের অর্থাৎ চেহারার
হুম,
পাঁচ ভাগের ভিতরে তিন ভাগ কিন্তু কোয়ালিটি নষ্ট করে ফেলেছে ওস্তাদ।
জি,
উনি যে শারীরিক বল শক্তি পাবে, জিজ্ঞাসা করতে পারেন, বল শক্তিটা কিন্তু শেষ করে দিচ্ছি।
শেষ করে দিছে। জি জি, আমরা যেগুলো তথ্য পাইছি সবগুলোই সঠিক হয়েছে আলহামদুলিল্লাহ।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ? ইনি কি, ইনি অত্যন্ত খুব সুন্দর ভালো ওস্তাদ, অত্যন্ত খুব ভালো মেয়ে ওস্তাদ।
জি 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 জি,
আমরা পবিত্র মাগরিবের নামাজ শেষ করে ওনার জন্য দোয়া করব অসংখ্য দিন নিয়ে, আল্লাহ পাক যেন ওনাকে দ্রুত সুস্থ দিকে নিয়ে আসে ওস্তাদ।
যাক আলহামদুলিল্লাহ,
কর্ম করতে হবে ওস্তাদ,
ঠিক আছে। জি জি
কর্ম করতে হবে,
জি, একটু সংক্ষেপ করে নাও, সময় কম তো, আরো রোগী আছে।
জি
জি
কর্ম করতে হবে ওস্তাদ, পাশাপাশি একটু চেষ্টা করতে হবে।
জি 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 হুম হুম।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য ওস্তাদ।
নামাজ পড়বেন, নামাজ পড়েন না।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
জি জি।
আর রিজিকের মালিক হচ্ছে আল্লাহ পাক ওস্তাদ।
আল্লাহ। জি
চেষ্টা করলে কোনো ব্যাপার না, উপায় হবে ওস্তাদ।
জি জি জি।
উনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওস্তাদ, আমরা ইনশাআল্লাহ প্রাণ খুলে মন খুলে দোয়া করব, আল্লাহ পাক যেন ওনাকে ভালো রাখে, সুস্থ রাখে, সুন্দর।